আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিতা ইজি, মিতা ইজি, তার মানে কখন আসবে। মিতা ইজি এর অর্থ কখন আসবে। আমরা বলি কখন আসবে, আরবিতে বলতে হবে মিতা ইজি। আমরা বলি কখন আসবে, আরবিতে বলতে হবে মিতা ইজি। মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মিতা ইজি কখন আসবে। বাদ ইতেন সা, বাদ ইতনেন সা, তার মানে দুই ঘন্টা পর। বাদ ইতনেন সা এর অর্থ দুই ঘন্টা পর। আমরা বলি দুই ঘন্টা পর, আরবিতে বলতে হবে বাদ ইতনেন সা, বাদ ইতনেন সা, তার মানে দুই ঘন্টা পর। বাদ এর অর্থ পর, ইতনেন এর অর্থ দুই, সা এর অর্থ ঘন্টা, বাদ ইতনেন সা দুই ঘন্টা পর। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল, আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। মাফি ফায়দা, মাফি ফায়দা তার মানে লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। ফায়দা এর অর্থ লাভ, মাফি এর অর্থ নেই, মাফি ফায়দা তার মানে লাভ নেই। সগোল জিয়াদা, সগোল জিয়াদা তার মানে কাজ বেশি। আমরা সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগোল জিয়াদা। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগোল জিয়াদা। সগল এর অর্থ কাজ, জিয়াদা এর অর্থ বেশি, সগোল জিয়াদা তার মানে কাজ বেশি। মিতা আক্কেল, মিতা আক্কেল তার মানে কখন খেয়েছো। আমরা বলি কখন খেয়েছো, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। আমরা বলি কখন খেয়েছো, আরবিতে বলতে হবে মিতা আক্কেল। মিতা এর অর্থ কখন, আক্কেল এর অর্থ খেয়েছো, মিতা আক্কেল এর অর্থ কখন খেয়েছো। ওয়াগ্গেফিনা, ওয়াগ্গেফিনা এর অর্থ এখানে দাঁড়াও। ওয়াগ্গেফিনা তার মানে এখানে দাঁড়াও। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফিনা। ওয়াগ্গেফিনা তার মানে এখানে দাঁড়াও। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও, হেনা এর অর্থ এখানে, ওয়াগ্গেফিনা তার মানে এখানে দাঁড়াও। সোরা সোরা, সৌরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সৌরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সৌরা সোরা। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। মিন ইনতা, মিন ইনতা এর অর্থ কে তুমি। মিন ইনতা এর অর্থ কে তুমি। আমরা বলি কে তুমি, আরবিতে বলতে হবে মিন ইনতা। আমরা বলি কে তুমি, আরবিতে বলতে হবে মিন ইনতা। মিন এর অর্থ কে, ইনতা এর অর্থ তুমি, মিন ইনতা কে তুমি। আনা আখু, আনা আখু তার মানে আমার ভাই। আনা আখু এর অর্থ আমার ভাই। আমরা বলি আমার ভাই, আরবিতে বলতে হবে আনা আখু। আমরা বলি আমার ভাই, আরবিতে বলতে হবে আনা আখু। হুরমা ওয়েন, হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। হুরমা ওয়েন তার মানে মহিলা কোথায়। আমরা বলি মহিলা কোথায়, আরবিতে বলতে হবে হুরমা ওয়েন। আমরা বলি মহিলা কোথায়, আরবিতে বলতে হবে হুরমা ওয়েন। হুরমা এর অর্থ মহিলা, ওয়েন এর অর্থ কোথায়। ইজলি সেনা এর অর্থ এখানে বসো। ইজলি সেনা তার মানে এখানে বসো।
কাতির নফর এর অর্থ অনেক লোক, নফর এর অর্থ মানুষ, কাতির এর অর্থ অনেক, কাতির নফর তার মানে অনেক লোক। মারাবাই দের অর্থ অনেক দূরে, মারাবাই দের অর্থ অনেক দূরে, বাই দের অর্থ দূরে। গেরিব সোয়াইয়া এর অর্থ একটু কাছে, গেরিব এর এর অর্থ কাছে, সোয়াইয়া এর অর্থ একটু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।